যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মাত্রুতীব্রে খর্বদেহ নিঃস্বায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তরিত উদ্ভাসিত কে এক দুর্বোধ্য প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সেই ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র করি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীর ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপে পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণপণে এই পৃথিবীর সরাব চঞ্চাল নতুন শিশুকে এ বিশ্বের বাস যোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দীর্ঘ অঙ্গীকার তারপর অবশেষে হব ইতিহাস